কেউ কোরিয়ান রেড জিনসেন বাঙ্গায় নিতে চায়, এই আমাদের কোরিয়ান মেশিন আছে, একদম দোকানে দাঁড়ায় থেকে বাঙ্গায় নিতে পারবো। এই দেখেন কিছুক্ষণ আগে বাঙ্গাইছি, তার সামনে টিন বাইঙ্গা তারপর তাকে বাঙ্গাই দিব। অনেক প্রবাসী ভাইয়েরা বলে যে হাকিম সাহেব জিনসেন মিক্স এবং জাফরান হালুয়া কি কি উপাদান দিয়ে আপনি তৈরি করেন? আপনারা খাতা কলম নিয়ে বসেন, লিখে রাখেন। আমাদের কাছ থেকে না নিতে পারলে আপনারা বাইরের বিভিন্ন দোকান থেকে কিনে খাইতে পারবেন। এই জিনসেন মিক্সে আছে অরিজিনাল কোরিয়ান রেড জিনসেন, এই যে কোরিয়ান রেড জিন আছে জিনসেন মিক্স। এরপরে আছে আপনার শাকাকুল মিশ্রি আছে, শ্বেতবামন আছে, বীর্যমণি আছে, চংলিয়াল কুশি আছে, ফুলজান আছে, আখরখরা আছে, সালেব মিশ্রি আছে। এরকম 15টা উপাদান দিয়া আমরা এই জিনসেন মিক্সটা তৈরি করি। আর এটা হচ্ছে জাফরান হালুয়া। এই জাফরান হালুয়ার প্রধান উপাদান হচ্ছে জাফরান, রুমি মস্তুগি, চিলগুজা, জহর খুসিয়া, জটামাংসি, এরকম 40টার মতন উপাদান আছে। এই 40টা আর হইলো 15টা, মোট 55টা উপাদান দিয়ে দুইটা প্রোডাক্ট তৈরি করা। এই দুইটা প্রোডাক্টের কার্যকারিতাটা কি? এই দুইটার মূলত কাজ হচ্ছে শুক্র গাঢ় করা, সহবাসের সময় বৃদ্ধি করা এবং প্রস্রাবে ক্ষয় থাকলে এটাও বন্ধ করে। এবং এছাড়াও আরও যদি বিভিন্ন সমস্যা থাকে এ ব্যাপারে আমাদের সাথে পরামর্শ করলে সঠিক পরামর্শ দেওয়া হবে ইনশাল্লাহ। তো এটা নিয়ে কিন্তু একটা প্রতারণা হইতেছে। আপনারা দেখেন আমি কথা বলতেছি, আমার ভিডিও চলতেছে, কিন্তু নাম্বারগুলা কিন্তু আমার না। অনেক প্রতারক আছে আমাদের ভিডিও এডিট করে বিভিন্ন পেজে তাদের নাম্বার দিয়ে ছাড়ে। এই জন্য আপনারা প্রতারণার শিকার থেকে বাঁচার জন্য অর্ডারের আগে আমাদের সাথে ভিডিও কল দিয়ে এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, নাইলে আপনারা প্রতারণার শিকার হবেন।